নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পরে আমরা প্রত্যেকেই জেনে গেছি যে কেন্দ্রীয় সরকার গঠন হচ্ছে বিজেপি সরকারের সাথে যে সমস্ত শরিক দল আছে তাদেরকে নিয়ে গঠন করা হচ্ছে এবং অলরেডি গঠন করা হয়ে গিয়েছে। মন্ত্রিসভাতে কারা কোন মন্ত্রীপদ পাচ্ছেন সেটিও ঠিক করা হয়ে গিয়েছে, তারা শপথবাক্য পাঠ করেও নিয়েছেন এবং শপথবাক্য পাঠ করার পর সমস্ত মন্ত্রীরা নিজেদের দায়িত্ব বুঝে নেওয়ার পর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরও একটা নতুন ঘোষণা চলে এসেছে, সেটি হলো প্রধানমন্ত্রী আবাস যোজনাকে কেন্দ্র করে। এবং যেমন আমরা খবর পাচ্ছি তেমনটা হলো যে পিএম আবাস যোজনার জন্য অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। এই সমস্ত কাগজপত্র আপনার কাছে থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং কী যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন, এখানে আবেদন করে আপনি যোগ্য হবেন, ঘর পাবেন, সবটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তবে বন্ধুরা, এই যে আবাস যোজনা আছে সেই আবাস যোজনা সম্বন্ধে বলতে গিয়ে অবশ্যই আমাদেরকে একটু পিছনের দিকে যেতে হবে, কারণ দু হাজার পনেরো সাল থেকে বাড়িহীন ব্যক্তিদের বাড়ি বানিয়ে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনা বা পিএমএওয়াই এটি শুরু হয়েছিল সমাজের সকল শ্রেণীকে সাশ্রয়ী মূল্যে বাড়ি করে দেওয়ার জন্য। বর্তমানে দেশের শহর এবং গ্রামীণ দুই ধরনের প্রধানমন্ত্রী আবাস যোজনাতেই ঘর দেওয়া হচ্ছে। সম্প্রতি তৃতীয়বারের মতো মন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবাস যোজনা সম্পর্কিত অনেক বড় বড় ঘোষণা করে দিয়েছেন। তিনি বলে দিয়েছেন যে তিন কোটি বাড়ির মধ্যে দু কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এলাকায় এবং এক কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের জন্য তৈরি করা হবে। এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করার জন্য দু হাজার চব্বিশ সালে অনলাইন এবং অফলাইন এই দুইভাবেই আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট আছে P M A Y M I S dot G O V dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আপনি যদি পিএমএওয়াই এর অধীনে একটি বাড়ি পেতে চান তাহলে এক্ষুনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে অনলাইনের মাধ্যমে আপনি কিভাবে আবেদন করবেন। এখানে যদি যোগ্যতার কথা বলা হয় সেটি আপনি জানতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তবে তার আগে আপনাকে জানাবো যে আপনি এই যোজনাতে ঠিক সুবিধাগুলি কারা পাবেন সেই হিসেবে দেখানো বলা হচ্ছে। আবেদনকারীর বয়স এখানে বলা হয়েছে আঠেরো বছর অবশ্যই হতে হবে বা তার বেশি হতে হবে এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে হলে অবশ্যই আপনাকে ভারতীয় নাগরিক হতে হবে। আঠেরো লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় থাকলে সেই পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করতে পারবেন এবং পাকা বাড়ি থাকলে স্কিম এই স্কিমে আবেদন করতে পারবেন না। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করলে আপনি আবেদন করতে পারবেন না। জমি আছে, বাড়ি আছে, বাড়ি তৈরি করতে চান, এই ধরনের ব্যক্তিদের আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে এই যোজনার মাধ্যমে। এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার যে যোজনাটি রয়েছে এখানে কম সুদে গৃহ ঋণ আপনাকে দিচ্ছে ব্যাংক থেকে, কুড়ি বছরের মধ্যে শোধ করতে হবে এই ঋণটি এবং এই গৃহ ঋণে ভর্তুকি দেওয়া দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। বাড়ির আকার এবং আয় দেখে ভর্তুকি কতটা পাবেন সবটি কিন্তু সেই সময় ঠিক করা হবে।
অনলাইনের মাধ্যমে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার যে সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে তা হলো পরিচয়পত্র হিসাবে PAN card, Aadhaar card, voter I D card, driving licence এবং ফটোকপি। তাছাড়া আবেদনকারী আবেদনকারী যদি সংখ্যালঘু সম্প্রদায়ের হয় তাহলে সে তার একটি সার্টিফিকেট আপনাকে জমা দিতে হবে। পাশাপাশি এটিও জানানো হয়েছে যে জাতীয়তার যে আছে, যে অর্থাৎ আপনি ভারতীয়, তারই একটি প্রমাণ এখানে জমা দিতে হবে। সেখানে আপনার পাসপোর্ট হিসাবে এই পাসপোর্ট যে ডকুমেন্ট সেটিকে জমা দিতে হবে এবং আর্থিকভাবে দুর্বল যে সমস্ত মানুষরা রয়েছেন তাদের সেকশন সার্টিফিকেট বা নিম্ন আয়ের নিম্নমানের যে আয় রয়েছে সেই আয়ের সার্টিফিকেট সেটি প্রদান করতে হবে। এছাড়া আপনার বেতন স্লিপ যেটি হয় সেটিকে দিতে হবে। এছাড়া IT return statement সেটি আপনাকে জমা করতে হবে এবং প্রপার্টি ভ্যালুয়েশন সার্টিফিকেট এটিও আপনাকে জমা করতে হবে। ব্যাংক স্টেটমেন্ট এবং অ্যাকাউন্ট স্টেটমেন্ট আপনাকে জমা করতে হবে। প্রমাণ লাগবে যে আবেদনকারীর কোনো পাকা বাড়ি নেই, সেই প্রমাণের জন্য কিন্তু আপনাকে একটি সঠিক প্রমাণপত্র জমা দিতে হবে। এবং আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথমে এই যে ওয়েবসাইট আছে পিএমএওয়াই অর্থাৎ P M A Y I S dot gov dot in, এই ওয়েবসাইটে আপনাকে প্রথম ভিজিট করতে হবে। তারপর সিটিজেন অ্যাসেসমেন্ট যে বিকল্প রয়েছে সেটি আপনাকে চুজ করতে হবে। তারপর ফর স্লাম ডোয়েলস বা benefit under other three option, এই এই অপশানটি আপনাকে ক্লিক করতে হবে। পাশাপাশি আপনার আধার কার্ডের যে ডিটেলস রয়েছে সেটি আপনাকে ইনপুট দিতে হবে এবং আপনাকে চেক করতে হবে এবং চেক করার পর আপনাকে একটি অন্য পেজে ট্রান্সফার করা হবে। তারপর সমস্ত বিবরণ সঠিকভাবে আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনি আপনার নাম লিখবেন, কন্ট্যাক্ট নাম্বার, ব্যক্তিগত বিবরণ, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিশদ বিবরণের মতন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে পূরণ করতে হবে। সমস্ত বিবরণ সম্পূর্ণ করার পর আপনি স্ক্রল ডাউন করে যাওয়ার পর নিচে একটি ক্যাপচা দেখতে পাবেন, সেটি আপনাকে লিখে এরপর সেভ বাটনে ক্লিক করতে হবে এবং এই সমস্ত পদক্ষেপগুলি আপনি অনু অনুসরণ করার পর আপনার যে অ্যাপ্লিকেশান ফর্মটি রয়েছে সেটি সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনি আবেদন করে দেওয়ার পর যে লেখাটি স্ক্রিনে দেখতে পাবেন সেটিকে ছবি তুলে রেখে দেবেন বা এটাকে যদি প্রিন্ট দেওয়ার ব্যবস্থা করা যায় এটি প্রিন্ট নিয়ে প্রিন্ট দিয়ে রাখতে পারেন। এবং আপনি যদি কাজটি ফোন থেকে করেন তাহলে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। তবে দ্রষ্টব্য একটি বলা যেতে পারে যে আপনি যদি মনে করেন কোনো ভুল রয়েছে আপনার যে ডিটেলস আপনি ইনপুট দিলেন, তাহলে আপনি আবেদন এবং আধার নম্বর আধার নম্বর ব্যবহার করে এই ফর্মটিকে সংশোধন করতে পারেন। এবং আপনি চাইলে আবেদনপত্র পূরণ করার পর এটিকে প্রিন্ট আউট নিয়ে রেখে দেবেন, তাহলে যদি কোনো ভুল হয়ে থাকে ওখান থেকে রেফারেন্স নম্বর ডিটেলসটা আপনি পেয়ে যাবেন, যেটি দিয়ে চেক করতে পারবেন আপনি কোনো ভুল ইনপুট দিয়েছেন কি না। তো বন্ধু, এই ছিল আপডেট। এখানে আপনারা যদি আবেদন করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, ওখানে অফিসিয়াল যে ওয়েবসাইট সেটি পেয়ে যাবেন। ওটি ওইটি সিঙ্গেল ক্লিক করে ওই অফিসাইট অফিসিয়াল ওয়েবসাইটটি আপনি ভিজিট করতে পারবেন। এখান এখান থেকে আপনি আবেদনও করতে পারবেন। তো বন্ধু, এখন ভিডিও এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।